বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দুই পিস ডেল্টা হেড আছে, তো এই দুইটা ডেল্টা হেড বিক্রয় করা হবে। তো এগুলোর খুঁটিনাটি সব বিস্তারিত বলে দিচ্ছি। তো এটা একটা বারোশো এক্সেল ট্রান্সফরমার, এটা অরিজিনাল এ গ্রেডের হেড, এটা সার্ভিসিং করা হেড, টুকটাক আপনার ট্রানজিস্টর চেঞ্জ করা আছে দুই সাইডের কম বেশি। তো হেডটা এখন হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে, এখন আপনাদেরকে কোনো কাজ করতে হবে না। তো এই হেডটা বিক্রয় করা হবে। এটা এখন আপনার যেগুলো কাজ, যেগুলো সমস্যা ছিল সেগুলো কাজ করে আমরা এটা ফাইন্ড আউট করে রাখছি। এখন এটা বিক্রি করার জন্য একটু প্রস্তুতি করা। এটার দাম আমরা নির্ধারণ করে রাখছি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আর এটার দাম আমরা ছত্রিশ হাজার পাঁচশো টাকা নির্ধারণ করে রাখছি। তো এই দুইটা হেড বিক্রয় করা হবে। তো এই হেড দুইটাই সার্ভিসিং করা, এখন হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে। এগুলো হচ্ছে সামনের পাশের লুক, এটা হচ্ছে গোল্ডেন কালার ডেল্টা, এটা গোল্ডেন কালার। যারা সেট সম্বন্ধে বোঝেন তাদেরকে বেশি বুঝাইতে হবে না। তো আপনারা এই হেডগুলো নেওয়ার জন্য সরাসরি কল দিবেন, আর যাদের আমার প্রোডাক্টের দাম বেশি মনে হবে পোস্টটা এড়িয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।